আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ঈদের গরু দেখতে, বড় খালুর ঈদের গরু দেখতে চলে আসলাম Nasim Molla dairy and agro, আফতাবনগরে। এই এগ্রোতে দেখি কি অবস্থা। ওইখানে অনেকগুলা ভেড়া আছে। পরিবেশটা খুব সুন্দর, যদিও অনেক ভিতরে, বাট ওয়াও মাশাআল্লাহ। প্রথম দিকেই দেখা যাচ্ছে বড় বড় ইন্ডিয়ান বইল, মিডিয়াম সাইজের ইন্ডিয়ান বইল আছে এখানে, গোসল করাইতেছে। মামা, এটা কি ইন্ডিয়ান ইয়া বলদ? খুব শিববি শিব, খুব সুন্দর সুন্দর গরু এই জায়গায় পরিষ্কার করতেছে। ঢোকাটা একটু খুবই কষ্টের, কারণ যেই কাদা গোবর। ওয়াও, মহিষও আছে এখানে, মহিষটা সুন্দর আছে, দেশি মহিষ। মহিষের জাত আমি যদিও ভালো করে বুঝি না। এই যে আরেকটা সুন্দর গরু, সুন্দর করে আমাকে গোবর মাখায় দিছে, মাত্র গোসল করছে তো। এটার মাথাটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওয়াও, গরুগুলো খুব সুন্দর, খাবার দিতেছে, ওই যে খাবার দিচ্ছে। ওয়াও মাশাআল্লাহ, বড় বড় গরু মাশাআল্লাহ, সুন্দর গরু। তাদের কালেকশন মাশাআল্লাহ সুন্দর কুরবানি ঈদের জন্য। তারা ডেরিও আছে ওইখানে, ওইখানে গাভী তাদের প্রাকৃতিক পরিবেশেই বড় হইছে। এটা তো বিশাল গরু। ওয়াও, এটা তো মাশাআল্লাহ দেখার মতো একটা জিনিস। এটা কি হাত একদম সম্ভবত সব থেকে বড় এটা, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এগুলো খুবই সুন্দর ছোট গরু, ছোট মাঝারির মধ্যে এই লাইন আপটা খুবই সুন্দর। এটা মনে হয় গাই।
ঠিকই গেছে।
খুব বাজে অবস্থা, ছোটখাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারও পানি খাওয়াবে এখন। ছোটখাটো গরুর মধ্যে সুন্দর, ছোট গরুগুলো মাশাআল্লাহ সুন্দরী। এগুলো ওদের বাছুর, এইবার না মনে হচ্ছে নেক্সট ইয়ার প্রজেক্ট হইতে পারে। কালো গরুটা সুন্দর, যাদের এবার যদি হয়, যাদের বাজেট ছোট বা মিডিয়াম, এই গরুগুলা দেখতে পারেন। এগুলো খুবই সুন্দর গরু, ছোট মিডিয়াম গরুগুলা খুবই সুন্দর কালেকশন এদের। এই যে এইগুলো হচ্ছে এদের বাছুর কালেকশন, এটা সুন্দর। এই যে পরিবেশটা কত সুন্দর মাশাআল্লাহ। বাছুর কালেকশন, ওদের ফিচার মাশাআল্লাহ সুন্দর। এগুলো হচ্ছে গাভী, এই যে খাওয়াচ্ছে, এই যে খেতে দিচ্ছে, এটা দেখতেই কত সুন্দর লাগতেছে, দেখতেই কত সুন্দর লাগতেছে যে ওরা সব খাচ্ছে। এখানে সব গাই, মানে গাভী গরু, সব গাভী। এই যে দেখেন বাচ্চারা কত সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। আজকে এখন দেখা যাক গরু হয় কি না, বললে তো ইনশাল্লাহ আবার ভিডিও করব। দেখি এখন কি অবস্থা, ওরা দামাদামি কেমন জানায়, অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বা এই ভিডিওর শেষে আবার জানিয়ে দেওয়া হবে। Thank you so everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাবার দিতেছি।